আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসে ছিল দ্বারে দুজনে শুধালো তারে কী পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর বারবার কহে মাগ ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দিন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এক একজোড়া থুতি ও চাদর রাগি আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা শার্টিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি ছে তোমাদের বা এপার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলেলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সেথা মেলা লোকচড় রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যাবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য জন্য ভাব নাকি বা তোর ছেলেদের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে কুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শার্টিনের জামা মাসুনি কহে নাসি লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে লয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শার্টিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সব সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো